আজকের ব্লগটা কিন্তু একদম রাস্তা থেকেই শুরু করছি, তাহলে বুঝতেই পারছো যে কোনো একটা জায়গাতে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি কি করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজ বারোই মে সন্ধ্যা ওই ছটা মতো বাজে। বাড়ি থেকে সকলে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি এসপ্লানেড যাব বলে। এসপ্লানেড তো অনেক কিছুতে করেই যাওয়া যায়, কিন্তু আমরা যেহেতু যাব মেট্রো করে, সেই জন্য প্রথমে টোটো করে চলে যাব মেট্রো স্টেশন। যেতে যেতে চোখে পড়লো কর্পোরেশনের এই গার্বেজ এরিয়াটা। প্রথমে তো বুঝতেই পারিনি যে এটা কি, তারপরে ভালো করে দেখাতে বুঝতে পারলাম এটা তো নোংরার ঢিবি। তাহলে শহরে কি পরিমাণে নোংরা হয়, এরকম তো শুধু একটাই নেই, আরও হয়তো অনেকই আছে। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমরা মেট্রো স্টেশনে পৌঁছেও গেছি। আমরা যেখানে থাকি সেটা কিন্তু মেট্রো স্টেশন থেকে একটু দূরে, ওই টোটো করে পনেরো থেকে কুড়ি মিনিট মতো লাগে। ওর বাবার যেহেতু লোকাল ট্রেনে ডিউটি হয়, সেই জন্য লোকাল ট্রেনের স্টেশনের পাশেই আমরা থাকি। স্টেশন থেকে হাঁটা পথে ওই পাঁচ থেকে সাত মিনিট মতোই লাগে যেখানে আমরা থাকি, কিন্তু মেট্রো স্টেশনটা কিন্তু অনেকটাই দূরে, সেটা আবার হেঁটে আসা যাবে না, টোটো কিংবা গাড়ি যাই হোক কিছুতে করে আসতে হবে। তোমরা তো দেখতেই পেলে এতক্ষণ ধরে তোমাদের সঙ্গে এত কথা শেয়ার করতে করতে দুষ্টুপাজিটা অনেকটাই দুষ্টুমি করে ফেলেছে। তোমাদের সঙ্গে দেখো এতক্ষণ ধরে এত কথা শেয়ার করলাম, কিন্তু কোন মেট্রো স্টেশনে এসেছি সেটাই শেয়ার করা হয়নি। আমরা চলে এসেছি নোয়াপাড়া মেট্রো স্টেশন। এই নোয়াপাড়া মেট্রো স্টেশনের পাশেই আমরা থাকি। আগেও তো অনেকবার অনেক রিলসে কিংবা ভিডিওতে বলেছি, তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে। তোমরা যারা এসপ্লানেড আগে গেছো তারা তো সকলেই জানবে যে এসপ্লানেড যাওয়াটা ভীষণই সোজা। আর কলকাতা তার আশেপাশে যারা থাকো তারা তো জানবেই যে এসপ্লানেড যাওয়াটা কতটা সোজা। যত জায়গায় হোক শুধু তো আর একটাভাবেই যাওয়া যায় সেটা তো আর হয় না, সমস্ত জায়গাতেই অনেকভাবে যাওয়া যায়। কিন্তু এসপ্লানেড যেতে গেলে যদি শপিং করতে যাওয়া হয় তাহলে কিন্তু মেট্রো ধরে যাওয়াতেই বেশি সুবিধা। অন্য আর কীভাবে এসপ্লানেড যাওয়া যায় সেটা অবশ্য আমি আর জানি না। বহুদিন আগে তখন ওই কলেজে পড়তাম, ফার্স্ট ইয়ার না হলে হয়তো সেকেন্ড ইয়ার পড়ি, তখন একবার এসপ্লানেড গেছিলাম, সেবারও ওই মেট্রো ধরেই গেছিলাম। সেই জন্য আমি যত দূর জানি এসপ্লানেড গেলে হয়তো ওই মেট্রো ধরেই সুবিধে, আর যারা এই সমস্ত দিক থেকে যায় তারা ওই মেট্রো ধরেই যায়। আর যারা ধরো কল্যাণী, কৃষ্ণনগর এই সমস্ত জায়গা থেকে যেতে চাইবে তারা অবশ্যই দমদমে নামবে, দমদম থেকে মেট্রো চড়ে নিলেই হয়ে যাবে। তো যাই হোক, এই সমস্ত জায়গা যেহেতু আমি খুব একটা চিনি না আর খুব একটা আসাও হয়নি, সেই জন্য রাস্তার ডিরেকশানটা আর দিচ্ছি না, আমি নিজের ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কল্যাণীতে থাকাকালীন তো ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তখন তো বেশিরভাগ ট্রেনে করেই যাওয়া হতো। এই দমদম আসার পরে মেট্রো করেই বেশি যাওয়া হচ্ছে। মেট্রোতে চড়ে এখানে ওখানে যেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপরে এই গরম, গরমটাও বোঝা যায় না, ভিতরে যেহেতু এসি আছে বেশ আরামেই চলে যাওয়া যায়।
আর ভিডিওতে তো দেখতেই পাচ্ছ দুষ্টু পাজিটা কত দুষ্টুমি করছে। ও কিন্তু বাইরে বেরিয়ে একটা মিনিট চুপ করে থাকে না, ওই জন্য মাঝে মধ্যে ওকে মার কাছে রেখে আমরা দুজনেই বেরিয়ে পড়তাম। মেনলি যখন নিজেদের জন্য কিছু কেনা হতো তখনই দুজনেই যেতাম, কারণ ওকে নিয়ে গেলে কোনো কিছু দেখা কেনা কিছুই যায় না। আর এখন তো জানোই মা আর নেই, আর এখন যেখানেই যাব ওকে সঙ্গে করেই নিয়ে যেতে হবে। যাই হোক, আস্তে আস্তে তো তোমাদের সঙ্গে অনেক গল্পই হলো। দেখো মোটামুটি ওই চল্লিশ মিনিট মতো লাগলো নোয়াপাড়া থেকে এসপ্ল্যানেড আসতে। সত্যি কথা বলতে এই কলকাতা শহরটা আমার কাছে কিন্তু ভীষণই অজানা আর অচেনা একটা শহর। একা একা এখানে চলাফেরা করতে পারবো কি না সেটা নিয়েই সন্দেহ আছে। আগে তো মোটামুটি পড়াশোনা, ডাক্তার যাই বলো সবে মিলে অনেকবারই আসা হয়েছে, কিন্তু সেটার তো অ্যাড্রেস জানতাম, সেইভাবে চলে এসেছি, তো অসুবিধে হয়নি। আর এখন তো সেই রকম কাজ নিয়ে কিছু বের হওয়া হয় না, ঘুরতে বেরোবো বলেই বেরিয়ে পড়ি, বেরিয়ে যেন আর কিছু চিনতেই পারি না, কোন দিকে যে যাব সেটাই বুঝতে পারি না। কতদিন তো গিয়ে গিয়ে রাস্তা থেকেই ঘুরে চলে এসেছি, থাক আর যাবো না যদি না চিনতে পারি। অ্যাকচুয়ালি আমরা তো থেকেছি এতদিন কল্যাণীতে, আর কল্যাণী শহরটা সমস্ত শহর থেকে অনেকটাই আলাদা। সেখানে কিন্তু কোনো কিছু চিনতে বা বুঝতে অসুবিধেই হয় না, সেই জন্য এখানে এসে সব কিছু যেন ভীষণ গণ্ডগোলে লাগছে। আমরা দুজন যদি থাকতাম তাহলে এটুকুতে কিন্তু ভয়ই লাগতো না, কারণ আমার এই রকম ঘুরতে বেশ ভালো লাগে, অজানা অচেনাভাবে বেরিয়ে পড়বো আর হুট করে হারিয়ে যাব। কিন্তু সঙ্গে যেহেতু সোনাই থাকে সেই জন্য একটু ভয়টা বেশিই থাকে। ও তো খুব বিরক্ত করে, আবার বেশিক্ষণ ওকে সঙ্গে নিয়ে ঘোরাও যায় না। তোমাদের কি কখনো কলকাতাতে এসে আমার মতো এই রকম এক্সপিরিয়েন্স হয়েছে? যদি হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এতক্ষণ আসতে আসতে তোমাদের সঙ্গে তো মন ভরে অনেক গল্প হলো। গল্প করতে করতে আমরা কিন্তু এসপ্ল্যানেড মার্কেটের মধ্যে ঢুকেও পড়েছি। এখানে গিয়েই শুধু দেখছি জামা কাপড় আর জামা কাপড়। শুধু যে জামা কাপড় আছে তা কিন্তু নয়, যেতে যেতে দেখি সমস্ত কিছুই আছে, কি নেই এখানে। আর মেনলি ভালো লেগেছে এক সাইডে হচ্ছে নর্মাল জিনিসপত্র, যেমন হচ্ছে ফুটপাতে সস্তা জিনিসপত্র, আর আর একদিকে আছে ব্র্যান্ডেড শোরুম। তো মোটামুটি এখানে গেলে তুমি সস্তার জিনিস থেকে দামি জিনিস সমস্ত কিছুই পেয়ে যাবে। যেহেতু এখানে কোনো দিনই কেনাকাটা করা হয়নি সেজন্য জিনিসের কোয়ালিটি কেমন হবে সেটা বলতে পারবো না, তবে জিনিসপত্রগুলো কিন্তু আমার বেশ সস্তাই মনে হলো। আর মেনলি হচ্ছে লেডিস কালেকশানগুলো আমার ভীষণ ভালো লাগছিল, কিন্তু যেহেতু কিনবো না ভেবেই গেছি সেই জন্য দোকানে গিয়ে রাজ্যের জামা কাপড় দেখে মানুষকে আর বিব্রত করলাম না। মেনলি কিন্তু এখানে যাওয়া অবশ্যই এই মার্কেটটা দেখবো সেটা তো আছেই, তার উপর আছে ওর বাবার জুতো কেনা। মোটামুটি কদিন ধরে জুতো কিনবো বলে রোজই যাওয়া হচ্ছে, কিন্তু জুতো আর কেনা হচ্ছে না। আগে তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ওর একটু হ্যাবিট আছে, মানে ব্যাড হ্যাবিট আছে বলতে পারো, যে দশ দিন দেখার পরেও একটা জিনিস পছন্দ হয় না। তো মোটামুটি চার পাঁচ দিন কিন্তু জুতো দেখা হয়ে গেছে, এখনও পর্যন্ত সেটা কেনা হয়নি, জানি না কবে এটা কেনা হবে।
তো আমার আর কি, ও যা খুশি করুক, আমার এই নামে একটু ঘোরাতে হবে, সেই জন্য সঙ্গে লেজ ধরে বেরিয়ে পড়ি। আজ আবার সোনাই আর মাকেও নিয়ে এসেছি, নতুন জায়গায় একটু ঘোরাবো বলে। তো দেখো আমার তো ঘোরা উদ্দেশ্যেই আসা, তার পিছু পিছু একটু ঘুরতে পারলেই হলো। আর তার তো জুতো কিনবো বলেই আসা, জুতো তো দেখতেই হবে। আমরা চলে এসেছি এখন উডল্যান্ডের শোরুমে। মোটামুটি অনেক দিন থেকেই বলছে অনেক ব্র্যান্ডের জুতোই তো পরা হয়েছে, কিন্তু উডল্যান্ডের জুতো কোনো দিন পরিনি। সত্যি কথা বলতে ব্র্যান্ডের তো অভাব নেই, প্রচুর ব্র্যান্ড রয়েছে, তার মধ্যে সমস্ত কিছু তো পরা সম্ভব নয়, কিন্তু যেটুকু আমাদের সাধ্যের মধ্যে হয় সেটুকুই সম্ভব হয়। ওখানে দেখো জুতোগুলো কিন্তু খুবই ভারী মনে হচ্ছিল, আর ওর পরে খুব একটা আরাম হচ্ছিল না, ওই জন্য ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। একদম ওই শোরুমের সামনেই দেখছি এই রকম শ্যাম্পুগুলো বিক্রি করছে। যেহেতু কোলকাতাতে নতুন, সেই জন্য এগুলো অরিজিনাল না ডুপ্লিকেট সেটা বুঝতেই একটু সময় লাগলো। তারপরে দেখো এই বড় বড় কন্টেনারগুলো বলছে একশো টাকা। আমি তো ভীষণই অবাক হলাম। তারপরে মনের মধ্যে একটু সন্দেহ তো জাগলোই যে সত্যিই কি এগুলো অরিজিনাল, চুল কি আদৌ থাকবে? আর সত্যি বলতে ভিডিওটা তো দেখতেই পাচ্ছ অনেক দিন আগেকারই, আমি কিন্তু বাড়িতে এসে একবার ব্যবহারও করে ফেলেছি। তোমরা কিন্তু এই শ্যাম্পুগুলো কখনোই নেবে না, এটা কিন্তু একদমই অরিজিনাল নয়, পুরো আমার একশো টাকাটাই নষ্ট। যেটা নিয়ে সন্দেহ হয়েছিল সেটাই হলো। তো যাই হোক, ওখান থেকে একটা শ্যাম্পুও নিয়ে নিয়েছি। এখন আমরা একটা দিকে যাচ্ছি, কোন দিকে যে যাচ্ছি সেটা বলতে পারবো না, যেদিকে দু চোখ যাচ্ছে সেদিকেই হাঁটা দিচ্ছি, যে মেট্রো স্টেশনে পৌঁছতে পারলেই হবে, সেখান থেকে মেট্রো ধরে তো আবার বাড়ি চলে যেতে পারবো। মোটামুটি অনেকক্ষণ থেকেই কিন্তু এদিক ওদিক ঘোরাঘুরি পাইচারি করছি, একটু খিদেও পেয়ে গেছে। মেন কথা হচ্ছে বাইরে বেরিয়ে কিছু তো একটা খেতে হবে, না খেয়ে তো বাড়িতে ফেরাই যাবে না। সেই জন্য দেখো নিয়ে নিয়েছি এগ চিকেন রোল। এখানেই রাস্তার উপরেই বিক্রি হচ্ছিল, প্রচুর পরিমাণে লোকজন আসছে আর এখানে খাচ্ছে। আর মেন জানো তো পাঁচ মিনিটের মধ্যে রোলগুলো দিয়ে দিল। আমি তো ভীষণ অবাক হলাম, এত তাড়াতাড়ি রোলগুলো কি করে দেওয়া সম্ভব হলো, আর তার উপরে এত কম সময়ে এত টেস্টি রোল কি করে বানালো। সত্যিই রোলটা ভীষণ টেস্টি ছিল। রোল খাওয়া শেষ হতে না হতেই দেখছি বাবু আবার ফল নিয়ে হাজির। একদম ওই রোলের দোকানের সামনেই বিক্রি হচ্ছিল এই ফলগুলো। দেখো অনেক রকমের ফলই দিয়েছে, মাত্র চল্লিশ টাকা দাম নিল। আমার কিন্তু বেশ রিজনেবল লেগেছে। সবশেষে একটু মিষ্টিমুখ হবে না সেটা কি হতে পারে? বাঙালি বলে কথা, মিষ্টি ছাড়া একদমই চলে না। তারপরে এই গরম, গরম মানেই তো আইসক্রিম, সেই জন্য ফেরার পথে সকলে মিলে একটু আইসক্রিম খেয়ে বাড়ি ফিরে যাব। নতুন জায়গা, নতুন শহর, নতুন এক্সপিরিয়েন্স, সবে মিলে প্রথম দিনটা ঠিক এমনই কাটলো, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। কেমন লাগলো জানিও কিন্তু অবশ্যই। এখন বাড়ি ফিরতে ফিরতে আজকের ব্লগটা শেষ করছি। দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ নিয়ে। সম্পূর্ণ ব্লগটিতে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।